বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সবচেয়ে দুঃখের সাথে আমাকে বলতেই হচ্ছে, আমরা বাঙালি জাতি হিসাবে পারলাম না নিজেদেরকে মানুষ করতে, পারলাম না নিজেদেরকে সংস্কার করতে। কারণ লুবি লুবি জাতি থেকে গেলাম, একে অপরের হক নষ্ট করায় উস্তাদ আমরা। আমরা কি পারবো না মানুষ হতে? আমরা কি সারা জীবন অমানুষ থেকে যাব? আমরা কি সারা জীবন দুর্নীতিগ্রস্ত থেকে যাব? তবে একটা কথা শুনে রাখেন, ক্ষণিকের জীবন, মানুষের আমানত যারা নষ্ট করে তারা মানুষ না, তারা পশু। আমরা আমাদের বাংলাদেশকে সুন্দরভাবে সাজানোর যখন আমরা সবাই মিলেমিশে চেষ্টা করছি, তখন এক এক সময় এক একটা ঘটনা আমাদেরকে মনকে ভেঙে দেয়। কিন্তু বাঙালি জাতি হিসাবে আমরা কখনো মন ভাঙা জাতি না। বাংলাদেশে প্রতিটা মানুষকে বলবো, আর দুর্নীতি নয়, নিজের বিবেকের কাছে চিন্তা করুন যে দুর্নীতি করে দেশটাকে ধ্বংস করে আপনার লাভ কি? আমি আপনি শেষ হয়ে যাব, তাহলে আমাদের সন্তান কোথায় যাবে? একবারও কি আমরা চিন্তা করে দেখেছি? আজকে আমাদের বাংলাদেশে সর্বদিক থেকে আমি বলবো, আমরা মানসিক চাপের মধ্যে আছি। একদিকে ইন্ডিয়ান চাপ, অন্যদিকে আমাদের রাজনীতিবিদদের চাপ। তাহলে এদেশের জনগণ কোথায় যাবে? সবাই চাই তো ক্ষমতা। ডক্টর ইউনূস স্যার একটা কথা বারবার বলেন যে নিজেকে সংস্কার করুন। আমরা কি জাতি হিসাবে এতটাই নিচে নেমে গিয়েছি? লজ্জা করে। ঘুষ দুর্নীতি থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, না হলে এদেশের স্বাধীনতা থাকবে বলে মনে হয় না। আমাকে মাফ করবেন, খুব কষ্ট হয়। আমরা কোথায় বসবাস করছি? দেশটার দুর্নীতি আখড়াখানা এখনও চলমান। আমরা পারলাম না নিজেদের বিবেককে নতুনভাবে প্রতিষ্ঠিত করতে, কারণ এই দেশটা তো আমার, আমার, আপনার, আমাদের সকলের। দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমরা সব সময় চাই, কিন্তু আমরা মনে হয় আর পারলাম না। এর জন্য দায়ী কে? আমরা। আমাদের সন্তানদের জন্য আমরা কি রেখে যাব? স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের ওপরে কত ধরনের চাপ চলছে, এটা কি আমরা জাতি হিসাবে বুঝতে পারছি? আসুন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, না হলে এই দেশ কোথায় যাবে? একবার হলেও যারা নেতা বা নীতি নির্ধারক তাদের কাছে আমার অনুরোধ যে চিন্তা করুন।
লজ্জা করে দেশের বর্তমান পরিস্থিতি দেখে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ওই একটা কথাই আমাকে বারবার মনকে বিকশিত করে যে নিজেদেরকে সংস্কার করা শিখতে হবে। আর নিজেদেরকে সংস্কার করতে পারলেই সুন্দর একটি বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। আমি বাংলাদেশের প্রতিটা রাজনীতিবিদদের বলবো যে একটু চিন্তা করুন, ক্ষমতা তো আপনাদেরই, আপনারাই চেয়ারে বসবেন, কিন্তু দেশ যখন হযবরলা, দেশের যখন অর্থনীতি একটা বিধ্বস্ত, তখন আমরা সবাই ক্ষমতা বা চেয়ার নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। এতটাই অমানবিক। এই অমানবিক থেকে মুক্ত করুন নিজেদেরকে। আর রাজনীতিবিদ ভাইদের বলবো, আপনারা বই খাতা পড়ুন, বই পড়ুন। বই না পড়লে কিছু শিখতে পারবেন না। সর্বশেষ একটি কথাই বলবো যে আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, সুন্দরভাবে পরিবেশ বাঁচাই। ধন্যবাদ।